নমস্কার, আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই welcome. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দাদার নাম হচ্ছে অরিত্র ভট্টাচার্য। এই যে গরম, গরমে আমরা হাঁসফাঁস করছি, ভাবছি যে স্যান্ডো গেঞ্জি পরে ঘুরবো, তুমি সেখানে এই একটা ফারওয়ালা জ্যাকেট কি করে পরে আছো?
না, আমরা আরো গরমের মধ্যে এসছি, আরো গরমের মধ্যে এসছি উইদাউট এসি। এইভাবে যখন আমরা ট্রাভেল করছিলাম এই জ্যাকেটটা পরেই ঘুরছিলাম, অভ্যেস করে নিয়েছি।
ওয়াও, হ্যাটস অফ তোমাকে, তোমাকে হ্যাটস অফ। তুমি কি খাও বা তোমার কি লাইফস্টাইল সেটা আমরা মাঝে মাঝে একটু জানতে চাইবো, যাতে আমরা এরকম গরমের মধ্যে এরকম এতটাই কাম থাকতে পারি যে জ্যাকেট পরে ঘুরতে হয়।
ওই তো আবার সকালবেলা উইদাউট জ্যাকেট ছিলাম, তখন ঠান্ডা লাগছে না, উল্টোটা
উল্টোটা ভালো। আমি আর অরিত্রদা আমরা দুজন মিলে বেরিয়েছি নদী দেখতে, এক্সপ্লোর করতে যাচ্ছি।
এক্সপ্লোর করতে।
প্রচণ্ড রোদ, এইদিকেই সূর্যটা, তো ওই জন্য তাকাতে পারছি না। পাশে দেখেছি ম্যাপে একটা বিশাল সুন্দর নীল রঙের রেখা, সেটাকে দেখে নদী মনে হয়েছে, কিন্তু এই
নদী আছে, কিন্তু আমরা যদি এই মুহূর্তে নদীর পাড় মানে চরের মধ্যেই রয়েছি, যেখান দিয়ে নদীটা বয়।
হ্যাঁ এটা নদীর চরের মধ্যেই রয়েছি। বর্ষাকালে হয়তো এগুলো সব ভরে যায়।
পাওয়া গেছে তোমার নীল নদী।
দেখতে পেয়েছি, চলো তোমাদেরকে দেখাই। এই যে চলে এসেছি একদম নদীর পাড়ে। ভিউটা একবার খালি দেখাই তোমাদেরকে। দেখো কত কবিতা, গান এই সমস্ত লেখা হয়েছে এইরকম বোলপুরের নদী নিয়ে আমাদের রবি ঠাকুর লিখে গেছে, সেগুলো চোখের সামনে দেখতে পারা এটা একটা অভূতপূর্ব ব্যাপার। এত সুন্দর নদীর পাড়ে দাঁড়িয়ে ছবি না তুলে কি আর পারা যায়? তাই জন্য একবার দাঁড়িয়ে পড়া একটা ছবি, এই ছবিটাই তো থাকবে। বাইরে অস্বাভাবিক গরম আর নদীর পাড়ের সুন্দর ঠান্ডা হাওয়া, এই জায়গাটাতেই ছেড়ে যেতে একেবারেই মন চাইছে না, কিন্তু যেতে তো হবেই। না, শেষে অরিত্রদাকে জ্যাকেটটা খুলতেই হয়েছে। বাইরে যা রোদের তেজ, তাতেই জ্যাকেটটা পরে আর থাকতে পারেনি। ভেতরে এসি চলছিল বলে অবশেষে হার মেনেছে।
সে হার মেনেছে।
সবাইকেই হার মানিয়ে দেবে। প্রচণ্ড গরম, শীতের কোনো জিনিস ইচ্ছে করেই নিয়ে আসিনি, কারণ জানি যে এই সময় বেশ গরম থাকবে। বোলপুরে থেকে গেছি 30টা দিন মতন টানা অন্য একটা কাজে, তো সেই জন্য পূর্ব অভিজ্ঞতা ছিল। নদীর পাড়ে খুব সুন্দর একটু ছোট্ট সময় কাটলো। এবারে আমরা ফিরছি আবার আমাদের বেস ক্যাম্পে। বেশিক্ষণ তো এদিকে থাকা ঠিক নয়। বোলপুর কখনো কখনো একদম পুরো এরকম রুক্ষ, আবার কখনো কখনো একদম পুরো ঘন সবুজ। দুই সময় দুই রকম রূপ। চলুন এখান থেকে এবার বেরিয়ে পড়ি, আপনাদের সাথে আবার দেখা হচ্ছে হোটেলে ফিরে। আমাদের সাথে রুমটা শেয়ার করা হয়নি, তো চলো তোমাদের সাথে রুমটা শেয়ার করি। এইটা হচ্ছে আমাদের কমন ব্যালকনি, আর আমার রুম নাম্বার হচ্ছে 210। এই কমন ব্যালকনি থেকে 210 রুম নাম্বার। চলো ঢুকি। অন্ধকার, এই কার্ডটা এখানে দিলে তারপর লাইটটা জ্বলবে।
এইটা হচ্ছে রুমটা। ঢুকে এখানে একটা শু র্যাক আছে, যার মধ্যে আমি আমাদের জুতোটা এখানে রেখে দিচ্ছি। আর ঢুকে এখানে প্রথমেই এখানে একটা বড় আলমারি আছে। আলমারিটা দেখাচ্ছি না, খুব খারাপ অবস্থা এখন আছে। একবার খুলেছিলাম কিন্তু দেখানোর মতন অবস্থাতে নেই আলমারিটা। আর সোজা গেলে এইটা হচ্ছে আমাদের বেডরুমটা। দাঁড়াও এই সাইডটা আসি। এইটা হচ্ছে বেড। খুব সুন্দর, খুব সুন্দর রুমটা। এইখান থেকে উল্টো দিকে দাঁড়ালে রয়েছে একটা এখানে ড্রেসিং টেবিল, সেখানে সামনে একটা খুব সুন্দর বসার জায়গা, ওখানে আমার সানস্ক্রিন আর পারফিউমটা দেখা যাচ্ছে। আর এখানে দুটো আছে ওয়াল হ্যাঙ্গিং, সামনে একটা টিভি। টিভিটা এখনও পর্যন্ত চালানোর সময় হয়নি, যদি কখনো সময় পাই দেখব। সামনে এখানে একটা টেবিল চেয়ার দেওয়া রয়েছে খুব সুন্দর, যদি এখানটা একটু কাজ করার দরকার হয় তাহলে এখানটাতে কাজ করা যাবে বসে। খুব সুন্দর চেয়ারের ডিজাইনটা, কাঠের একদম, আসবাবপত্র সমস্ত খুব সুন্দর কাঠ দিয়ে বানানো। এইখানে রয়েছে একটা কফি কাউন্টার বা টি কাউন্টার। এখানে রয়েছে একটা কফি মেকার ক্রম্পটনের। এখানে চা, কফি, মিল্ক, সুগার সমস্ত কিছু বেসিক ব্যবস্থা। সকালে আমি চা খেয়েছিলাম, তাই জন্য একটা কাপ অন্য ঘরে রয়ে গেছে, সেটা এখানে আনা হয়নি। দুটো গ্লাস, জলের বোতল ও নিচে একটা ফ্রিজ আছে। এই যে ফ্রিজটাতে কিছু নেই, ফ্রিজ তো এখন লাগবে না। আর এই দিকটাতে হচ্ছে বেডটা। এখানে তিনটে বালিশ এই কারণে, কারণ আমার একটু উঁচু লাগে বলে আমি আরও একটা বালিশ ভেতর থেকে বের করে নিয়েছি। দুদিকে দুটো বেড সাইড টেবিল আছে, এখানে একটা টেলিফোন, এখানে একটা আরাম কেদারা। আর এই যে কার্টেনটা দেখতে পাচ্ছ, এই কার্টেনটা সরালে ওখানে খুব সুন্দর একটা ব্যালকনি আছে। কিন্তু এখন একবার দেখছি, তোমাদেরকে সরিয়ে দেখানোর চেষ্টা করছি। ডবল লেয়ার দুটো কার্টেন, এই যে খুললাম, এই চলে এসেছি এখন ব্যালকনিতে। ব্যালকনির ভিউটা তো তোমাদেরকে আগে দেখিয়েছি, এখন আরেকবার দেখাচ্ছি। বাইরেটা ভীষণ সুন্দর, চারিদিকটা গাছপালা এবং লাইট মিলিয়ে একটা দারুণ সুন্দর। এখানে ব্যালকনিতে একটা লাইটের সুইচ দেখি, এই যে, হ্যাঁ দুটো লাইটের সুইচ ছিল, চালিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগছে এখন ব্যালকনি থেকে। এইটা রুম, আবার চলে আসলাম রুমের ভিতরে। দরজাটা বন্ধ করে দিই, তা নাহলে মশা ঢুকে যাবে।
দাঁড়াও, হ্যাঁ এইবার লক হয়েছে। এখন তো রাত, বাইরে দেখার কিছু নেই, ওর জন্য পর্দাটা টেনে দিচ্ছি। খুব সুন্দর দেওয়ালে কাজ, ওপরটা একবার দেখাই। এরকম একটা স্ট্রাকচারস, ওপরে একটা যে ফ্যান দেখতে পাচ্ছ, ফ্যানটা পুরো উডেন। এখানে আমি জুম করে বোঝানোর চেষ্টা করছি, বোঝা যাচ্ছে কিনা জানি না। দেখো পুরো কাঠের, ব্লেডগুলো সমস্ত কিছু কাঠের। ওখানে এটা খুব সুন্দর রয়েছে ওয়াল পিকচার, এটা হাতে আঁকা যে কার্টুনগুলো হয় না সেইগুলো। উল্টো দিকে এসি, এখানে সামনে একটা এখানে ড্রয়ার আছে, ড্রয়ারের মধ্যে টুকটাক জিনিস আছে, সেগুলো এখন তোমাদেরকে আর দেখাচ্ছি না।
এখন সন্ধ্যে 7টা, যেহেতু আমরা সবাই চলে এসেছি হোটেলে, তো সন্ধেবেলা টিফিনটা তাই আমাদের প্রত্যেকের রুমে রুমে নক করে দিয়ে গেছে। এই জাস্ট আমার টিফিনটাও দিয়ে গেল। দেখি খুলে কী আছে আর আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমেই রয়েছে একটা কাপ কেক, এখানে রয়েছে প্রভুজির একটা ভুজিয়া, একটা সিঙ্গারা আর একটা মিষ্টি। এরকমই ছিল আমার বোলপুরের একটা দিন, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আরও কয়েকদিন আছি, সেগুলোও ধীরে ধীরে শেয়ার করব। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে পারেন আর কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। যদি আমার ভিডিওগুলো আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তাহলে পরবর্তীকালে আমি যে ভিডিওগুলো আপলোড করব তা আপনি মিস করবেন না, আপনার নোটিফিকেশানে তা চলে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে পরের একটি ভিডিওতে।